Welcome আমার প্রিয় ভাই বোনেরা, Madhyamik chapter wise previous year questions দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ ভৌতবিজ্ঞান বিষয়ের আজকে করব আয়নীয় ও সমযোজী বন্ধনের অধ্যায়ের পার্ট থ্রি অর্থাৎ মার্কস টু। এই চ্যাপ্টারের এমসিকিউ এবং এক নম্বরের প্রশ্ন করানো আছে, তোমরা চাইলে প্লেলিস্টে দেখে নিতে পারো এবং অন্যান্য চ্যাপ্টারেরও ভৌতবিজ্ঞানের পিওয়াইকিউ করানো আছে, তোমাদের ইচ্ছে হলে দেখে নিতে পারো। প্রথম প্রশ্ন, চিনি জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে না কিন্তু সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ পারে কেন? দু হাজার সতেরো সালের প্রশ্ন। প্রথমে বলে রাখি যে এই চ্যাপ্টার থেকে যেহেতু থিওরিটিক্যাল প্রশ্ন আসে, তো নিজের ভাষায় লেখার চেষ্টা করতে হবে। আমি একরকম ভাষা লিখেছি, বইয়ে অন্যরকম ভাষায় থাকবে, তো যেই যেমন পারো সেরকম করে লিখবে। চিনি একটি সমযোজী যৌগ হওয়ায় জলীয় দ্রবণে চিনি বিয়োজিত হয়ে আয়নে পরিণত হতে পারে না, তাই চিনির জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে না। অন্যদিকে সোডিয়াম ক্লোরাইড একটি আয়নীয় যৌগ হওয়ায় জলীয় দ্রবণে এটি বিয়োজিত হয়ে আয়ন গঠন করে, ফলে সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে। নেক্সট প্রশ্ন, দু হাজার আঠারো সালের প্রশ্ন, সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে আণবিক ওজনের বদলে সাংকেতিক ওজন কথাটি ব্যবহার করা সঙ্গত কেন? কারণ কি, প্রতিটি আয়নীয় যৌগের কেলাস অসংখ্য ক্যাটায়ন ও অ্যানায়ন দ্বারা সুগঠিত একটি সুস্থিত ত্রিমাত্রিক আকার বিশিষ্ট হওয়ায় আয়নীয় যৌগে কোনো অণুর কোনো অস্তিত্ব থাকে না। এখন এনএসিএল একটি আয়নীয় যৌগ হওয়ায় এর ক্ষেত্রে আণবিক ওজনের বদলে সাংকেতিক ওজন কথাটি ব্যবহার করা সঙ্গত। নেক্সট পরের প্রশ্ন, দু হাজার সরি এটা দু হাজার আট সতেরো সালেরই প্রশ্ন, ভুল হয়ে গেছে, এটা হচ্ছে দু হাজার সতেরো সালের প্রশ্ন। আয়ন সমযোজী বন্ধন থেকে দুই নম্বরের প্রশ্ন দুটা দেয়, একটা এমনি সিঙ্গেল থাকে আর একটার সাথে আর একটা অথবা দেয়। ন্যাপথলিন ও সোডিয়াম ক্লোরাইডের প্রদত্ত দুটি ধর্মের তুলনা করো। গলনাঙ্ক, জলদ্রাব্যতা। গলনাঙ্ক, ন্যাপথলিন একটি সমযোজী যৌগ হওয়ায় এর অণুগুলির মধ্যে দুর্বল ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ বল কাজ করে আকর্ষণ বল কাজ করে যার জন্য এর গলনাঙ্ক কম হয়। অন্যদিকে সোডিয়াম ক্লোরাইড একটি আয়নীয় যৌগ হওয়ায় এটি আয়ন দ্বারা গঠিত হয় এবং এর আয়নগুলির মধ্যে শক্তিশালী স্থির তড়িৎ আকর্ষণ বল কাজ করে, যার জন্য সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক উচ্চমানের হয়। আর জলে দ্রাব্যতা, ন্যাপথলিন জলে অদ্রাব্য কিন্তু সোডিয়াম ক্লোরাইড জলে দ্রাব্য। লুইসের ধারণা অনুসারে সমযোজী বন্ধন কিভাবে গঠিত হয় একটি উদাহরণ দিয়ে লেখো। দু হাজার আঠারো সালের প্রশ্ন। লুইসের ধারণা অনুযায়ী যখন দুটি সমধর্মী মৌলের পরমাণু মিলিত হয়ে অণু গঠন করে, এখানে সমধর্মী বলতে তাদের তড়িৎ ঋণাত্মকতা প্রায় সমান হতে হয়, সে যাই হোক, ইলেকট্রন দেওয়া নেওয়া সম্ভব হয় না। এরূপ দুটি পরমাণু যখন যৌগ গঠন করে তখন দুটি পরমাণুরই সবচেয়ে বাইরের কক্ষ থেকে সমান সংখ্যক ইলেকট্রন এসে এক বা একাধিক ইলেকট্রন জোড় গঠন করে, অথবা উভয় পরমাণু তাদের সবচেয়ে বাইরের কক্ষে ইলেকট্রন সংখ্যা আটটি, হাইড্রোজেনের ক্ষেত্রে দুটি পূরণ করে যৌগ গঠন করে। যেমন এইচসিএল অণুতে এইচ পরমাণু ও সিএল পরমাণু তাদের সর্বস্থ কক্ষপথের ইলেকট্রনটিকে সমভাবে ব্যবহার করে যৌগ গঠন করে। আর এখানে একটা এইচসিএল এর লুইস ডট গঠন এঁকে দেওয়া হয়েছে। নেক্সট পরের প্রশ্নতে যাব।
সোডিয়াম ক্লোরাইডের বন্ধন এনএসিএল হিসেবে প্রকাশ করা যায় না কেন? এনএ বন্ড সিএল হিসেবে প্রকাশ করা যায় না কেন? সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে সোডিয়াম পরমাণু একটি ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাস ও সিএল পরমাণু সি ইলেকট্রন গ্রহণ করে সিএল মাইনাস আয়ন তৈরি করে। এখন যেহেতু এনএ প্লাস ও সিএল মাইনাস আয়ন দুটি স্থির তড়িৎ আকর্ষণ বল দ্বারা যুক্ত হয়ে এনএসিএল গঠন করে, তাই এনএসিএল এর ক্ষেত্রে প্রকৃত বন্ধন গঠিত হয় না, তাই সোডিয়াম ক্লোরাইডের বন্ধন এনএসিএল হিসেবে প্রকাশ করা যায় না। এটা বইয়ে আরও ভালো করে লেখা আছে, তোমরা বই থেকে দেখে নিও। নেক্সট দু হাজার আঠারো সালের প্রশ্ন, একটি তরল একটি কঠিন সমযোজী যৌগের উদাহরণ দাও। একটি তরল সমযোজী যৌগ হচ্ছে কি? একটি তরল সমযোজী যৌগ হচ্ছে জল, আর একটি কঠিন সমযোজী যৌগ ন্যাপথালিন, ব্যাস। নেক্সট দু হাজার উনিশ সালের প্রশ্ন, কোসেল আয়নীয় বন্ধন গঠন কিভাবে ব্যাখ্যা করেন? কোসেলের মতে কোনো আয়নীয় যৌগ গঠন হওয়ার সময় তড়িৎ ধনাত্মক মৌল তার সর্ববহিস্থ কক্ষ থেকে ইলেকট্রন ত্যাগ করে ক্যাটায়নে পরিণত হয় এবং অপেক্ষাকৃত কম তড়িৎ ঋণাত্মক মৌল সেই ইলেকট্রন গ্রহণ করে অ্যানায়নে পরিণত হয়। এভাবে ক্যাটায়ন ও অ্যানায়ন সৃষ্টির মাধ্যমে উভয় পরমাণু নিকটতম নিষ্ক্রিয় মৌলের ইলেকট্রন বিন্যাস লাভ করে এবং স্থির তড়িৎ আকর্ষণ বল দ্বারা যুক্ত হয়ে যৌগ গঠন করে। নেক্সট পরের প্রশ্ন দু হাজার উনিশ সালের প্রশ্ন, তরল হাইড্রোজেন ক্লোরাইড তড়িৎ পরিবহনে সক্ষম নয় কিন্তু গলিত সোডিয়াম ক্লোরাইড তড়িৎ পরিবহনে সক্ষম, ব্যাখ্যা করো। হাইড্রোজেন ক্লোরাইড একটি সমযোজী যৌগ হওয়ায় এটি আয়নে বিশ্লিষ্ট হতে পারে না, এই জন্য তরল এইচসিএল তড়িৎ পরিবহন করে না। অন্যদিকে সোডিয়াম ক্লোরাইড একটি আয়নীয় যৌগ হওয়ায় গলিত অবস্থায় এটি বিশ্লিষ্ট হয়ে আয়ন তৈরি করে, যার জন্য গলিত সোডিয়াম ক্লোরাইড তড়িৎ পরিবহনে সক্ষম। নেক্সট প্রশ্ন, দুটি ভৌত ধর্মের সাহায্যে সোডিয়াম ক্লোরাইড ও ন্যাপথলিনের মধ্যে পার্থক্য করো। দু হাজার উনিশ সালের প্রশ্ন, এটা লিখিনি কারণ এটা রিপিট প্রশ্ন আছে, দাঁড়াও। এই যে দু হাজার সতেরো সালে দিয়েছিল ন্যাপথলিন ও সোডিয়াম ক্লোরাইডের প্রদত্ত দুটি ধর্মের তুলনা করো, এটা ছিল দু হাজার সতেরো সালে গলনাঙ্ক জলে দ্রাব্যতা, আর দু হাজার উনিশে কী দিয়েছিল? দুটি ভৌত ধর্মের সাহায্যে সোডিয়াম ক্লোরাইড ও ন্যাপথলিনের মধ্যে পার্থক্য করো। তো একই প্রশ্ন, ওই জন্য এটা লিখিনি। নেক্সট পরের প্রশ্নতে যাবো। নেক্সট, একটি আয়নীয় যৌগের উদাহরণ দিয়ে দেখাও যে আয়নগুলি অষ্টক নীতি মান্য করে না। লিথিয়াম হাইড্রাইডের ক্ষেত্রে লিথিয়াম পরমাণু তার সর্ববহিস্থ কক্ষপথের একটি ইলেকট্রন ত্যাগ করে লিথিয়াম প্লাস ও এইচ পরমাণু সেই ইলেকট্রন গ্রহণ করে এইচ মাইনাস আয়ন গঠন করে। এভাবে লিথিয়াম প্লাস ও এইচ মাইনাস আয়ন স্থির তড়িৎ আকর্ষণ বল দ্বারা যুক্ত হয়ে যৌগ গঠন করে। এখন লিথিয়াম ও এইচ উভয় পরমাণুই লিথিয়াম হাইড্রাইড গঠনের মাধ্যমে তাদের সর্ববহিস্থ কক্ষে দুটি ইলেকট্রন লাভ করে, সুতরাং লিথিয়াম হাইড্রাইড অষ্টক নীতি মান্য করে না। আমি এটা নিজের ভাষায় লিখেছি, যদি মনে হয় যে এটা ভালো লাগছে না তাহলে বই থেকে লিখতে পারো বা নিজের ভাষাতেও লিখতে পারো। পরের প্রশ্নতে যাবো। সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক গ্লুকোজের গলনাঙ্কের থেকে অনেকটা বেশি কেন, ব্যাখ্যা করো। সোডিয়াম ক্লোরাইড দু হাজার কুড়ি সালের প্রশ্ন ছিল। সোডিয়াম ক্লোরাইড একটি আয়নীয় যৌগ হওয়ায় আয়নগুলির মধ্যে তীব্র স্থির তড়িৎ আকর্ষণ বল কাজ করে, যার জন্য এর গলনাঙ্ক বেশি হয়, কিন্তু গ্লুকোজ সমযোজী যৌগ হওয়ায় এর অণুগুলির মধ্যে দুর্বল ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ বল কাজ করে, এই কারণে এদের গলনাঙ্ক অনেকটা কম হয়। নেক্সট প্রশ্ন, দেখাও যে এফ আয়নীয় বন্ধন গঠন করে সোডিয়ামের সঙ্গে কিন্তু সমযোজী বন্ধন গঠন করে এইচ এর সঙ্গে, অর্থাৎ হাইড্রোজেনের সঙ্গে। আর এখানে ব্র্যাকেটে পারমাণবিক সংখ্যা বলে দিয়েছে। সোডিয়াম পরমাণু ইলেকট্রন ত্যাগ করে এন এ প্লাস এ পরিণত হয় এবং এফ সে ইলেকট্রন গ্রহণ করে এফ মাইনাসে পরিণত হয়। এন এ প্লাস ও এফ মাইনাস স্থির তড়িৎ আকর্ষণ বল দ্বারা যুক্ত হয় আয়নীয় যৌগ গঠন করে। ছবি রাখতে ভুলে গেছি। সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম তার বাইরের কক্ষপথ ইলেকট্রনটা দেয়, দিয়ে তৈরি করে এন এ প্লাস আর এফ মাইনাস আর এন এ এফ তৈরি করে, ঠিক আছে। তারপরে আর অন্যদিকে এইচ এফ গঠনের সময় এইচ এফ উভয় তাদের সর্বস্থ কক্ষের ইলেকট্রন দান করে ইলেকট্রন জোড় গঠনের মাধ্যমে সমযোজী যৌগ গঠন করে। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন দু হাজার বাইশ সালের প্রশ্ন, অ্যামোনিয়াতে কোন ধরনের রাসায়নিক বন্ধন বর্তমান? এনএইচ থ্রি অণুর লুইস ডট ডায়াগ্রাম অঙ্কন করো। পারমাণবিক সংখ্যা বলে দিয়েছে, এনএইচ থ্রি সমযোজী বন্ধন বর্তমান, আর লুইস ডট আমি এঁকেছি, তোমরা নিজেদের মতো করে এঁকে নিবে। নেক্সট, সোডিয়াম ফ্লুরাইডে আয়নীয় বন্ধন কীভাবে গঠিত হয়? পারমাণবিক সংখ্যা বলে দিয়েছি, ইলেকট্রন বিন্যাসটা লিখে নিয়েছি। তারপর সোডিয়াম ফ্লুরাইডে কীভাবে গঠিত হয় সেটা একটু আগে করলাম। এই যে এই প্রশ্নটা দু হাজার কুড়ি সালের প্রশ্ন, দেখাও যে এ আয়নীয় বন্ধন গঠন করে সোডিয়ামের সঙ্গে কিন্তু সমযোজী বন্ধন গঠন করে এইচ এর সঙ্গে। এটা অনেকটা একই দিয়েছে, একটু ঘুরিয়ে দিয়েছে, এ আয়নীয় বন্ধন করে এন এর সঙ্গে, ব্যাস এটাই আমাকে দু হাজার বাইশ সালে দিয়েছে। এই যে সোডিয়াম ফ্লুরাইডে আয়নীয় বন্ধন কীভাবে গঠিত হয়, তাহলে এটা ওই জন্য আর করিনি। নেক্সট প্রশ্নতে যাবো। সি এর সর্ববহিস্থ কক্ষে চারটি ইলেকট্রন ও ও এর সর্ববহিস্থ কক্ষে ছটি ইলেকট্রন আছে। সিও টু অণু লুইস ডট ডায়াগ্রাম অঙ্কন করো। কার্বন অক্সিজেন দ্বিবন্ধন দ্বিবন্ধন যারা যুক্ত থাকে, ওই জন্য এটা আমি করেছি, বই থেকে তোমরা এঁকে নিও ভালো করে। তারপরে দুটি ভৌত ধর্মের সাহায্যে ন্যাপথালিন সোডিয়াম ক্লোরাইডের মধ্যে পার্থক্য করো, এটা রিপিট প্রশ্ন, এর আগে করলাম আর দেখাচ্ছি না। তারপরের প্রশ্ন দু হাজার তেইশ সালের প্রশ্ন, সিএইচ ফোর এর লুইস ডট ডায়াগ্রাম এঁকে দেখাও যে সিএইচ ফোর সমযোজী বন্ধন দ্বারা গঠিত, পারমাণবিক ক্রমাঙ্ক বলে দিয়েছে। এরকম করে একটা ডায়াগ্রাম এঁকেছি, তোমরা নিজেদের মতো করে আঁকবে। আঠারো নম্বর প্রশ্ন দু হাজার তেইশ সালের প্রশ্ন, সোডিয়াম ক্লোরাইডের একটি ধর্মের সাহায্যে দেখাও যে এর অণুগুলি আয়ন দ্বারা গঠিত। তো এটা হবে কি যে যেহেতু সোডিয়াম ক্লোরাইড জলীয় দ্রবণে তড়িৎ পরিবহন করতে পারে, সুতরাং এটি আয়ন দ্বারা গঠিত। এটা নিজের মতো করে ভাষাতে লিখে নেবে। তারপরে প্রশ্ন, কীভাবে সোডিয়াম ক্লোরাইড আয়নীয় বন্ধন দ্বারা গঠিত হয়? সোডিয়াম ও ক্লোরিনের পারমাণবিক সংখ্যা যথাক্রমে এগারো সতেরো। এটাও একই রকম সোডিয়াম ফ্লুরাইডের মতনই, খালি একটু ইলেকট্রন বিন্যাসটা আলাদা হবে, এটা করে নেবে। অষ্টক সূত্রের সংজ্ঞা দাও। অষ্টক সূত্রের ব্যতিক্রম দেখা যায় এরূপ দুটি যৌগের নাম লেখো। রাসায়নিক সুস্থিরতা লাভের জন্য বিভিন্ন মৌলের পরমাণুগুলি তাদের সর্বস্থ কক্ষের ইলেকট্রন গ্রহণ ও বর্জনের মাধ্যমে বা ইলেকট্রন জোড় তৈরি ও সেই ইলেকট্রন জোড় সমভাবে ব্যবহারের মাধ্যমে সর্ববহিস্থ কক্ষে আটটি ইলেকট্রন সংখ্যা পূর্ণ করে। নিকটতম নিষ্ক্রিয় মৌলগুলির মতো ইলেকট্রন বিন্যাস লাভ করার প্রবণতা দেখায়। অষ্টক সূত্রের ব্যতিক্রম দেখা যায় এরূপ দুটি যৌগ হলো লিথিয়াম হাইড্রাইড ও ফসফরাস পেন্টাক্লোরাইড। নেক্সট দু হাজার চব্বিশ সালের প্রশ্ন, আয়নীয় সমযোজী যৌগের দুটি গুরুত্বপূর্ণ পার্থক্য লেখো। দু হাজার চব্বিশ সালের প্রশ্ন, প্রচুর পার্থক্য আছে, বই আছে, বই থেকে এটা দেখে নেবে। এবং লাস্ট প্রশ্ন, আয়নীয় যৌগের ক্ষেত্রে আণবিক ওজন পরিবর্তে সঙ্গে ওজন ব্যবহার করা যথাযথ কেন? এটা এখানে লিখেছি ঠিকই, কিন্তু এখানে একটু ভাষাটা আমার ভুল আছে, এটা রিপিট প্রশ্ন আছে।
যাই হোক, এটাও পড়ে নিই। আয়নীয় যৌগ গঠনের সময় ক্যাটায়ন আয়নগুলি স্থির তড়িৎ আকর্ষণ বল দ্বারা যুক্ত হয়ে সুগঠিত ত্রিমাত্রিক কেলাস গঠন করে। যেহেতু আয়নীয় যৌগে অণুর কোনো অস্তিত্ব নেই, তাই আয়নীয় যৌগের ক্ষেত্রে আণবিক ওজনের পরিবর্তে সংকেত ওজন ব্যবহার করা যথাযথ। এটা রিপিট প্রশ্ন আছে, দেখাচ্ছি। এই যে দু হাজার তেইশ সালের প্রশ্ন, সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে আণবিক ওজনের বদলে সাংকেতিক ওজন কটি ব্যবহার করা সঙ্গত কেন? তো ওটা হচ্ছে এই যে এই উত্তরটা লিখলেই হয়ে যাবে, অণুর অস্তিত্ব থাকে না, এই অবধি লিখলাম। তারপরে লিখে দিব যে এই জন্যে আয়নীয় যৌগের ক্ষেত্রে সংকেত ভর কথাটি প্রযোজ্য। তো যাই হোক, এইভাবে শেষ করলাম দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সমস্ত প্রশ্ন। আমি একটু তাড়াতাড়ি বললাম কারণ এখানে মোটামুটি বাইশটা প্রশ্ন আছে। বাইশটা প্রশ্ন যদি আস্তে আস্তে বলি তাহলে অনেকক্ষণ টাইম লেগে যাবে। আর কিছু কিছু প্রশ্নের উত্তর আমি বাদ দিলাম, যেমন এই যে আয়নীয় সমযোজী যৌগের দুটি গুরুত্বপূর্ণ পার্থক্য লেখো, এগুলা করিনি। এগুলা যেহেতু সোজা প্রশ্ন, মূল সব প্রশ্নই সোজা, থিওরিটিক্যাল প্রশ্ন, নিজের ভাষায় লেখা যায়, তাও বলেছিলাম যেহেতু করাবো তো দিলাম। যাই হোক, তো দেখার জন্য thank you.